স্ত্রী বলেছে তোমার দাড়ি আমার একটু হানতেছে বা তোমার দাড়ি আমার কাছে একটু খারাপ লাগছে, দাড়িগুলো শেভ করে আসো, কিন্তু আল্লাহ রসুল মানা করেছেন। তাহলে এখানে রসুলের কমান্ড না মেনে আমরা বইয়ের কমান্ড মানলাম। তার মানে রসুলকে ভালোবাসার চাইতে নিজের স্ত্রীকে বেশি ভালোবাসলাম, এটা মুমিন হতে পারবে না। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলের সহিহ বুখারী কিতাবুল ঈমানের হাদিস। ওই আল্লাহর কসম যে আল্লাহর হাতে আমার জান, যার হাতে আমার প্রাণ মুহাম্মাদের, সে আল্লাহর কসম করে বলছি, কোন মানুষ যদি তার পিতা, সন্তান, সন্ততি, পৃথিবীর সকল মানুষের চাইতে আমাকে বেশি ভালো না বাসে, সে কোনোদিনই ইমানদার হতে পারবে না। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বললেন, পৃথিবীর সকল মানুষের চাইতে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে হবে। অন্য হাদিসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জীবন ব্যতীত সবকিছু চাইতে বেশি ভালোবাসি। আমার সন্তান সন্ততি, পিতা মাতা, আল পরিবার, পৃথিবীর সকল মানুষ, আমার সকল ধন সম্পদ, সবার চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু আমার জীবনের চাইতে না। আল্লাহ রসুল বললেন, লা ইয়া ওমর, হে ওমর, এটা হলো না, তোমার ঈমান নাই, তোমার ঈমান কমপ্লিট হয় নাই। পরে ওমর সাথে সাথে ঘুরিয়ে বললে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার নিজের জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ রসুল বললেন, এইবার গা তোমার ঈমান আসলো, তোমার ঈমান কমপ্লিট হলো। তাহলে নিজের জীবনের চাইতে রসুলকে বেশি ভালো না বাসলে তার ঈমান থাকবে না। তো আজকে আমরা কাকে বেশি ভালোবাসছি? আল্লাহ রসুলকে, রসুলের সুন্নাতকে, আমাদের রসুলের মহব্বত বেশি, না আমাদের এই জাগতিক দুনিয়াবি নেতা নেত্রী এদের মহব্বত আমাদের বেশি? এটা আমাদের দেখতে হবে হাজিরিন, কার মহব্বতটা আমাদের ভিতরে বেশি। যদি আমার জাগতিক দুনিয়ার নেতার প্রতি আমার ভালোবাসা মহব্বত বেশি হয় রসুলের চাইতে, তাহলে আমার নির্ঘাত আমি বেঈমান, আমি জাহান্নামী। অতএব মহব্বতটা চিন্তা করে দেখেন আপনার মহব্বতটা কোথায়। এই জাগতিক দলের জন্য আপনারা কি না কি করেছেন। এই জন্য এই বাংলাদেশকে শান্তির সাথে থাকতে দেন, কোন নাস্তিক মুরতাদ যেন দেশের মাথা চাড়া দিয়ে না উঠতে পারে।